নমস্কার বন্ধুরা, সরস্বতী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকেও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন আমি যাব পুকুরে কাপড় কাচতে, কারণ বেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকালে মাঠে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই গিয়েছিল, সার ছড়া ছিল, তো আমিও গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো এখন এসে এবার কাজ হবে, সংসারের কাজ। সকালের বাসি কাজ করে গিয়েছিলাম আর কি। জামা কাপড়গুলো কেচে নিয়ে আসি, তারপরে ছেলেটা আসলে বাজারে যাব একটু। তো জামা কাপড়গুলো কেচে নিয়ে আনলাম, সব এখানে দেওয়া যাবে না, কারণ এইখানটা করে না ছামা আছে। যেগুলো পাতলা পাতলা জামা কাপড় সেগুলো এখানটা মেলবো, আর বাকি ছাদে দিয়ে আসতে হবে। তো আমি একটু রেডি হয়ে নিয়েছি, বাজারের দিকে যাব, ওর জন্য বেরিয়ে পড়েছি। আনাজ কিছু নেই, নিয়ে আসবো, দেখি কি নেওয়া যায়। ছেলেটাকে নিয়েই যাব, তোমাদের দাদাভাই মাঠে কাজ করছে, তো ওর জন্য ছেলেটার সাথেই যাব। জুতো একটা তো বাজার থেকে চলে এলাম, আর এই যে এসে শাড়িটা পাল্টে নিয়েছি। কি কি বাজার করে এনেছি একটু দেখিয়ে দিই। বেগুন নিয়েছি, আর ছেলেটা বলছে মা পরোটা খাবো, তো ওর জন্য পরোটা নেওয়া হয়েছে। বাঁধাকপি নিয়ে এসেছি। মাছ বলছিলাম যে নেবো ভাবছিলাম, কিন্তু মাছ খাওয়া হয়েছে গতকালকে, তো ওর জন্য আর মাছ নিলাম না। মটরশুঁটির কিন্তু দানা নেই, আর যা দাম এখন আনাজের, কি বলবো। মটরশুঁটি একটা দুটো করে দানা রয়েছে। এই কটা বাজারই একশো কুড়ি টাকা। আর ঘোলা রুটি একটু রয়েছে। পরোটা তরকারিটা আমরা একটু নেবো, একটু আমরাও খাবো। ঘোলা রুটি সকালে করেছিলাম, বড়টা খেয়ে গেল। এই পাইপটা যাচ্ছে জল, পাইপটা এখন মাঠেতে জল দেওয়া হচ্ছে। তোমাদের দাদাভাই পেঁয়াজ মানে পেঁয়াজ চারা বসাবে, বিকালে বসাবো আর কি, ছেলেটা নিয়ে আসবে, তো ওর জন্য ওখানটা কাদা করতে হবে, কাদা করে তারপরে বসাতে হবে। এখন বোড়াচ্ছে ওই জায়গাটাকে, আর যাওনা করছে পাশে।
অনেকটাই ঘোলা রুটি হয়েছে, কীরকম ধারে ধারেগুলো খেয়েছে, মাঝখানেরগুলো রেখে দিয়েছে। আনাজ কাটতে বসে পড়েছি। এই যে বটিন, বাঁধাকপি, মানে বাঁধাকপির তরকারি হবে, তো ওর জন্য বাঁধাকপিটাই নিয়ে এসেছি। বাঁধাকপি কাটবো, বেগুন ভাজা করব, কুমড়ো ভাজা করব। আর এখানটায় রোদ দিচ্ছে বলে রোদ্দুরটায় বসেছি। তো আমাদের দাদাভাই ওই যে গামলায় করে আলু বার করেছে, আলু কাটতে বসবে, কারণ মানে বিকেলের দিকে আলু বসানো হবে বলছে। এই দেখো পায়রাগুলো এখানটা করে থাকছে না, বসলে কী হবে, পায়রাগুলো এত নোংরা ফেলছে ওপর থেকে। তো রেডি করে নিয়ে তারপরে ভাতটা বসাবো। আমাকে বলছে এখানটা বসে পড়লে আমি বসবো বলে। তো চলো আমি আনাজগুলো কেটে রেডি করে নিই, তারপর রান্নাটা বসাবো। রান্না হয়ে গেছে, আর এই যে ভাত বাড়তে শুরু করে দিয়েছি, ভাত খাবো, চান করে এলাম। আর কি কি তরকারি করেছি তোমাদেরকে বলেছি, তাও একটু দেখিয়ে দিই। এই যে বাঁধাকপির তরকারি, টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। তো এটাই এখন হবে আমাদের দুপুরের খাবার। তিনজন খাবো, তো ওর জন্য তিনজনের জন্যই ভাত বাড়ছি। পরে এখন বেরিয়ে পড়েছি মাঠে, আলু বসানো হচ্ছে, তো ওর জন্য তোমাদের দাদাভাই আগে এগিয়ে গেল সাইকেলে করে, ওই কানি টানি মেশিনটাকে নিয়ে গেল, আর আমি আলু নিয়ে যাচ্ছি। ছোটোটা একটু পরে যাবে, এই গামলায় আলু রয়েছে নিয়ে যাবে। তো আমি এখন এগিয়ে যাই। তো আমাদের আলু বসানো আজকের মতো হয়ে গেল, বাড়ি যাব। আর এই মাঠটা পুরোটা হলো না, একটুখানি অল্প একটুখানি হয়েছে। আর তোমাদের দাদা ভাই চাপা দিচ্ছে, আর বড়টা আছে চাপা দিচ্ছে। তো আমরা এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে আসছে, তো বাড়ি যাব। বাইরে এখনো জামা কাপড় পরে রয়েছে, তো আমরা যে ওগুলোকে গুছোতে হবে, ঘরের কাজগুলো করতে হবে, ওই জন্য আমরা এগিয়ে যাব, ছোটটা আর আমি। আর তোমাদের দাদা ভাই আর বড়টা ওরা পরে আসবে। আর যেহেতু আমাদের মাঠটা অনেকটাই দূরে, হেঁটে যেতে হবে অনেকক্ষণই। চলো মেশিনটা কি করবো, সাইকেলটা আমরা নিয়ে চলে যাবো,
সাইকেল চলে যাও।
জগদইটা নিয়ে চলে যাচ্ছি, চলো।